আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা ওদিন গিয়েছিলাম আমার ফুফাতো ভাই, আমার কাজিনের বাসায় ইফতার করতে। তো আমরা ওর বাসা হলো গিয়ে বসুন্ধরাতে। তো আমরা যাচ্ছিলাম, আর যেহেতু ইফতারের টাইমে একটু জ্যাম থাকে, এর জন্য ড্রাইভার বলছিল এলিভেটর নেওয়ার কথা, তো এলিভেটর নিলাম। তারপর এলিভেটরের উপর দিয়ে চলে গেলাম, বেশিক্ষণ লাগে নাই, জাস্ট 20 থেকে 25 মিনিট লাগলো। তারপর চলে গেলাম ভাইয়ার বাসায়। ভাইয়ার বাসায় আমরা আজকে ইফতার করব, প্লাস ডিনারও করব। আর আমার ভাইয়ার বাসার পাশেই তার মেয়ের নতুন ফ্ল্যাট কিনেছে, তো ওই বাসাটাও ভিজিট করার কথা। তো আপনাদেরকে সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভাইয়ার বাসায় ঢোকার সাথে সাথে সেহরিশ বলতেছে ওকে কোনো কার্টুন ছেড়ে দিতে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এটাই ভালো হয়, কার্টুন দেখতে থাকুক, আর এর মধ্যে আমি একটু ভাবির সাথে একটু গল্প টল্প করতে পারবো। তো ভাবির বাসাটাকে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। বাসাটা মোটামুটি বড়ই আছে, আর ওদের ড্রয়িং রুমটা অনেক বেশি সুন্দর। আর ওদের সামনে ফ্রন্ট সাইড যেহেতু বাসার, তো ভাবি আবার বারান্দাটা খুব সুন্দর করে গাছ টাছ দিয়ে খুব সুন্দর করে অর্গানাইজ করেছে। আর নিচে গ্রাস কার্পেট যেগুলো থাকে ওগুলো দিয়েছে, এর জন্য অনেক বেশি সুন্দর লাগে। এই যে, আর এটার মধ্যে ফুল গাছও আছে কিছু, খুবই সুন্দর এই জায়গাটা। আর এটা একদম ফ্রন্টে, তো যার জন্য দেখতে খুব ভালো লাগে। আর ও পাশে হলে গিয়ে এই যে এই বিল্ডিংটা যে দেখছেন, ইমাজিন লেখা যে, ওটা কিন্তু অপু বিশ্বাসের বাসা। তো ওইটা আর কি দেখছিলাম। ভিডিওগুলো যদি আমার ভাই করেছে, আমি আমার ভাবির সাথে একটু কিচেনে দেখছিলাম ভাবি কি করে না করে। আর এটা হলো গিয়ে ভাইয়া স্টাডি রুম, অফিসের কাজ টাজ করে আর কি। এই রুমটা একটু ম্যাসি হয়ে আছে। আমি এখন চলে যাব কিচেনে। কিচেনে ভাইয়া ভাবি আর কি অনেক কিছু ভাজাভাজি করতেছিল ইফতারের জন্য, তো আমি দেখছিলাম। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাবি কি কি ভাজলো ইফতারের জন্য। এখানে ছিল ডিম পাকোড়া, যেটা খুব মজা, তারপর চিকেন সমোচা, আর এখানে ভাবি কাঁচামরিচ দিচ্ছিল, আর বেগুনি রেডি করছিল বেগুনির জন্য। আর বেগুনিটা কিন্তু খুবই মজা লাগে। আমার ইফতারের সবচেয়ে পছন্দের আইটেম হলো বেগুনি। আমার আলুর চপ ভালো লাগে না, পেঁয়াজিও তেমন পছন্দ না, কিন্তু বেগুনিটা আমার সবচেয়ে ভালো লাগে।
আর এইটা তো খুবই পছন্দ করছে সবাই, কারণ এত বেশি ক্রিস্পি ছিল, সমোচাটাও মজা ছিল। খুব একটা ভাজাভাজি করেনি, কারণ আমরা বলছিলাম যে আমরা আসলে ডিনার করব ঠিকভাবে, এই ইফতার আইটেমগুলো খেলে ভালো লাগে না, পরে একদম পেটটা কেমন যেন অস্থির অস্থির লাগে, এর জন্য খুবই অল্প করেছিল। আর এখানে সেহরিশ তো বারান্দা থেকে কিছুতেই আসতেছে না, সে নাকি গাছে পানি দিবে, বারবার বলছিল। ওখানে একটা পানি দেওয়ার জন্য সুন্দর একটা জার ছিল, তো ও বলতেছিল আমাকে এই জারটা দিয়ে পানি এনে দাও, আমি গাছে পানি দিব। কিন্তু আমি দেইনি, কারণ পানি দিলে আসলে এই জায়গাটা একদম ভিজে ভিজে যাবে, এর জন্য দেইনি। তো এর জন্য আসলে তার মনটাও খারাপ ছিল। আর এই যে আমার টেবিল অলরেডি গোছানো হয়ে গিয়েছে। ইফতার কিন্তু আসলে যতই কম মানে চেষ্টা করেন করার জন্য অনেক বেশি হয়ে যায়, কিভাবে যেন টেবিল ভরে যায়। সবাই মিলে টেবিল লাগানোর জন্য হেল্প করছিল যে যেভাবে পারছে। আর টাইমও ছিল ওই দিন আমাদের হাতে, মানে আমাদের ইফতারটা একটু আমরা ভেজেছিলাম তাড়াতাড়ি। তো এখন চলে যাচ্ছি, আমার বলেছিলাম আপনাদেরকে ফার্স্টেই যে আমার ভাইয়ের যে মেয়ে, বড় মেয়ে, সে ঠিক বসুন্ধরার তার মার বাসার পাশেই অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট কিনেছে একটা, তো তার বাসা আর কি। সে তার নিজের মতন করে ডেকোরেশন করেছে, এখানে আলাদা একটা কাউন্টার করেছে। ওর এটা খুব শখ ছিল। এটা হলো গিয়ে তার মেয়ের রুমের ক্যাবিনেট, আর ওখানে উপরে ছোট একটা ফ্লাওয়ারের মতন আছে, এটা লাইট, এটা খুবই সুন্দর। আর সেরি সেখানে খেলা করছিল। তো ওর বাসাটা কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং ও নিজে বসে বসে আইডিয়া করে করে আসলে মিস্ত্রিকে দিয়ে করানো। ও কিন্তু কোনো আর্কিটেকচার নেয়নি, ও নিজেই সব করেছে। ওর বাসাটা খুবই সুন্দর হয়েছে, আর এত বেশি ঝামেলা নাই আর কি, মানে খুব বেশি জিনিসপত্র না, যেটা আছে প্রয়োজন যেটা সেটাই। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি। তারপর ওর বাসা দেখে আমরা চলে গেলাম আবার ভাইয়ার বাসায়, কারণ ভাইয়ার বাসায় ডিনার করে তারপর বাসায় চলে যাব। তো এই ছিল আজকে আমার ভ্লগ। ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।